নমস্কার বন্ধুরা, Malatir hangla hesel-এ তোমাদের সবাইকে স্বাগতম। দেখো, আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, একদমই নতুন রেসিপি তোমাদের জন্যে। খুব ভালো লাগবে তোমাদের রেসিপিটা, পুরো রেসিপিটা দেখতে থাকো, দারুণ লাগবে। আজকে আমি মেথি কাতলা করব। মেথি কাতলা করতে এই দেখো আমি মেথি পাতা নিয়ে নিয়েছি। আজ আমি শুকনো মেথি, এটারে বলে কসুরি মেথি, এটা দিয়েই আমি আজকে মেথি কাতলা করব। ওদিকে দেখো এই মাছ ভাজার তেলের মধ্যে আমি কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। কিছু দেখো গরম মশলা দিয়ে দিলাম, গোটা গরম মশলা, একটা তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ আমি বেটে নিয়েছি, পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা। এবার 1 চামচ রসুন বাটা, আদা বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একদম সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। 1 চামচ ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচ জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আন্দাজ মতন লবণ দিয়ে দিচ্ছি। এটাকে এবার একটু ভালো করে আমি কষিয়ে নিই। বন্ধুরা, এখানে দিয়ে দিচ্ছি আমি কিছু পেঁয়াজ কলি। এটা একদমই অন্য ধরনের একটা রেসিপি বন্ধুরা, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো বন্ধুরা, খুব ভালো লাগবে। এখানে দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা কুচি। তোমাদের বেশি লাগলে তোমরা বেশি দিয়ে নেবে, যে যেরকম ঝাল খাও সেরকমভাবেই দেবে। একটা টমেটো আমি বেটে নিয়েছি, টমেটোটা দিয়ে দিলাম। এবার ভালো করে আমি একটু কষিয়ে নেব। খুব সুন্দর একটা গন্ধ ছেড়ে গেছে আমার মশলার থেকে, দেখো খুব সুন্দর একটা গন্ধ ছেড়েছে। এই দেখো আমি মেথি পাতা দিয়ে দিচ্ছি, বেশ কিছু মেথি পাতা আছে এখানে। এটা খুব ভালো লাগে বন্ধুরা এই রেসিপিটা, একবার অন্ততপক্ষে বাড়িতে করে দেখবে, দুর্দান্ত লাগবে, দুর্দান্ত হেভি, মানে বলার নাই, এত সুন্দর এটা।
বন্ধুরা, এখানে কাজু আর পোস্ত বাটা দিয়েছি আমি। এখানে 8-10টা কাজু নিয়েছি, এটাও আমি দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি 50-এর মতন টক দই। এবার আমি একটু ভালো মতন কষিয়ে নেব। দেখো বেশ সুন্দর তেল ছাড়ছে, দেখো কি ভালো লাগছে দেখতে, কালারটা কত সুন্দর লাগছে। দেখো সুন্দর তেলটা ছেড়ে এসছে, দেখছো কত সুন্দর তেলটা ছেড়ে এসছে। আমি কিছু জল দিয়ে দিচ্ছি। এই যে মশলা বাটার আমি বাটির মধ্যে বাটিটা ধুয়ে আমি জলটা দিয়ে দিচ্ছি। এবার আমি মাছটা দিয়ে দেবো বন্ধুরা, এক এক করে মাছটা আমি দিয়ে দিচ্ছি। এবার আমি 5 মিনিটের মতন ঢাকা দিয়ে আমি রান্নাটা করে নিই। একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। এবার একটু কিছু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে ভালো করে রান্নাটা করে নিই।
দেখো বন্ধুরা, মাছটা আমার কত সুন্দর হয়েছে, দারুণ দারুণ হয়েছে। আমি একটু চিনি দিয়ে দিচ্ছি, কেন একটু দই টই পড়ছে তো, একটু চিনি না দিলে ভালো লাগবে না, তাই হালকা করে একটু চিনি দিয়ে দিলাম। তোমরা যে যেরকম মিষ্টি খাও সে সেরকমভাবেই দেবে। একটু ভালো করে নেড়ে দিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে আর সাবস্ক্রাইবার করবে। অবশ্যই এরমভাবে একবার অন্তপক্ষে ঘরে এইভাবে বানিয়ে খাবে, দেখবে এত সুন্দর লাগবে, মানে বলার কোনো অপেক্ষা থাকবে না, এত সুন্দর লাগবে। তোমরা যদি এইভাবে বানাও আমাকে কমেন্ট করবে, কমেন্ট করতে ভুলবে না, অবশ্যই কমেন্ট করবে। এই মেথি কাতলাটা খেতে বন্ধুরা খুব দারুণ লাগে, দারুণ, মানে কি বলবো তোমাদের, এত সুন্দর লাগে। আর আমার হয়েই গেছে, আমি এবার দুটো তুলে দেখছি। কত সুন্দর হয়েছে কালারটা। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে। অন্তপক্ষে একবার করে দেখবে, এত সুন্দর হয়েছে, মানে জবাব নেই, এত সুন্দর হয়েছে।